আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। দর্শক, আপনারা তো জানেন প্রতি বছর ঈদ উল আযহা উপলক্ষে সারা বিশ্বের কোটি কোটি মুসলমান পশু কোরবানি দিয়ে থাকেন। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন কেন এই পশু কোরবানি দেওয়া হয়? চলুন, আজ আপনাদের জানাবো এর পেছনের কাহিনী এবং কেন পবিত্র ঈদুল আযহা পালন করা হয়। নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিশ্ছিদ্র আধার, শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। স্বপ্ন দেখে জেগে ওঠেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। পরদিন সকালে তিনি 100 উট আল্লাহর পথে কোরবানি করে দিলেন। পরের রাতে শুয়ে থাকা অবস্থায় তার কাছে আবার ভেসে এলো সেই দৈববাণী। কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। পরদিন সকালে তিনি আবারও 100 উট কোরবানি করলেন। তবুও তার মনে হল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কোরবানি কবুল হয়নি। তৃতীয় রাতে আবার শুয়ে আছেন তিনি। ভেসে এলো আবার সেই দৈববাণী। কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুকে কোরবানি করো। পরদিন সকালে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম গভীর ভাবনায় ডুবে গেলেন। তিনি ভাবলেন, আমি দুই দিনে 200 উট কোরবানি করলাম, তবুও আল্লাহ রব্বুল আলামিন কি আমার কোরবানি কবুল করলেন না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার কাছ থেকে কি চেয়েছেন? অনেক ভেবেচিন্তে তিনি দেখতে পেলেন আল্লাহ রব্বুল আলামিন তাকে স্বপ্নে বলেছেন, তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুকে কোরবানি করো। আর তার জীবনের সবচাইতে প্রিয় ছিল তার সন্তান হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 86 বছর, তখন তার ঘরে জন্ম নেন হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। এই সন্তান ছিল তার কাছে তার জীবনের চাইতেও বেশি প্রিয়, তার হৃদয়ের মহব্বত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তান কুরবানির নির্দেশ দিলেন, তিনি দৃঢ় সংকল্প করলেন এবং বললেন, যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমি ইসমাইলকে কোরবানি করি, তবে আমি পিছপা হব না। আল্লাহর প্রতি মোহাব্বতের পথে পৃথিবীর কোনো কিছুই আমার পথের বাধা হতে পারবে না। তিনি তার একমাত্র প্রিয় পুত্র ইসমাইলকে ডেকে বললেন, হে বৎস, তুমি গোসল করো, সুন্দর পোশাক পরে প্রস্তুত হয়ে যাও, আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে পিতার সান্নিধ্য থেকে বঞ্চিত ছিলেন। পিতার সাথে দাওয়াতে যাওয়ার কথা শুনেই তার মন আনন্দে নেচে উঠল। তিনি তার মা হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে নিয়ে দাওয়াতে যাবেন? তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিন, আমার যে আর তর সইছে না মা।
মা হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সত্যিই কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন? ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন না। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রাণের স্বামী, শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন? তিনি বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে দাও, আমি তাকে নিয়ে দাওয়াতে যাব। প্রিয় দর্শক, এখানে অনেকেই ভাবতে পারেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েও মিথ্যা কথা বলছেন, কিন্তু গভীরভাবে চিন্তা করে দেখলে দেখা যায় তিনি মিথ্যা বলেননি। তিনি ইসমাইলকে আল্লাহর দাওয়াতেই নিয়ে যাচ্ছিলেন। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তার শিশুপুত্র ইসমাইলকে গোসল করে সুন্দরভাবে তার স্বামীর হাতে তুলে দিলেন। তিনি বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি ইসমাইলকে ছোটবেলা থেকে লালন পালন করেছি, কখনো তাকে আমার দৃষ্টির আড়াল করিনি। আপনি তাকে সবসময় চোখে চোখে রাখবেন। যতক্ষণ না আপনি ফিরে আসছেন আমি ততক্ষণ উদ্বিগ্ন থাকব। এই কথা শুনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে ঝড় উঠল। তিনি মুখ ফুটে কিছুই বলতে পারলেন না। তার চোখে অশ্রু জমেছিল, কিন্তু আল্লাহর মোহব্বতের জন্য তিনি তার চেপে ধরে রাখলেন। এরপর তিনি হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিনার পাহাড়ের উদ্দেশ্যে রওনা করলেন। পথিমধ্যে অভিশপ্ত ইবলিশ দেখল হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পালনের জন্য তার একমাত্র পুত্র ইসমাইলকে কোরবানি করতে দৃঢ় প্রতিজ্ঞ। ইবলিশের সহ্য হল না। সে ভাবল, আমি মানব জাতির জন্য জান্নাত থেকে বিতাড়িত হয়েছে, আর এই ইব্রাহিম আল্লাহর প্রিয় হবে, এটা কিভাবে সহ্য করব আমি? সে ষড়যন্ত্র শুরু করল। প্রথমে সে হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভালো মানুষের বেশে গিয়ে বলল, হে হাজেরা, তুমি কি জানো ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? তিনি তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে, সে ইসমাইলকে মিনা পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তেজস্বী কণ্ঠে বললেন, আমার স্বামী আল্লাহর নবী, তিনি আমাকে কিভাবে ধোঁকা দিবেন? তুমি কে? কেন আমার স্বামীর বিরুদ্ধে তুমি মিথ্যা প্ররোচনা দিচ্ছ আমাকে? এখনই আমার সামনে থেকে দূরে চলে যাও। ইবলিশ আবারও প্ররোচনা দিয়ে বলল, যখন দেখবে ইব্রাহিম তোমার সন্তানকে জবেহ করেছে তখন বুঝবে। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহ আমার ইসমাইলকে তার পথে কোরবানি করার জন্য কবুল করেন, তবে এর চেয়ে সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি বা হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি হাজার হাজার সন্তান দেন আর সবাইকে যদি তিনি তার পথে কোরবানি করার জন্য আমাকে বলেন, আমি হাজেরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার সন্তানকেও কোরবানি দিতে পিছপা হব না। দূর হ শয়তান। এই বলে হাজেরা আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। ইবলিশ হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে ব্যর্থ হয়ে এবার হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল।
তিনি তার পিতার পিছনে হাঁটছিলেন। ইবলিশ তাকে ডেকে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল বললেন, কেন, দাওয়াতে নিয়ে যাচ্ছেন? ইবলিশ বলল, তোমার পিতা তোমাকে ধোঁকা দিয়েছে, সে তোমাকে মিনার পাহাড়ে জবাই করতে নিয়ে যাচ্ছে, আর এ নির্দেশ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এই কথা শোনার পর ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কি যুক্তির কথা যে একজন পিতা তার সন্তানকে জবেহ করবেন? আমি তো তার একমাত্র সন্তান। এতদিন পর তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন। ইবলিশ বলল, তোমার পিতা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তোমাকে জবেহ করবেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহ আমাকে তার পথে কোরবানি করার জন্য কবুল করে নেন, তবে এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য আর কী বা হতে পারে? তুমি শয়তান, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, দূর হয়ে যাও। এই বলে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ইবলিশের দিকে পাথর ছুড়লেন। এই ঘটনার স্মরণে আজও হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নিজ পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে পৌঁছালেন। তাফসিরে রুহুল মাআনি অনুসারে জবাই করার পূর্বে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পুত্র ইসমাইলের সঙ্গে পরামর্শ করতে চাইলেন। Quran করিমের ভাষায় তিনি তাকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি? হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পিতা, আপনি যা যা সিদ্ধান্ত নিয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। পুত্রের এই জবাব শুনে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্বাজান, আমাকে জবাই করার আগে আমার কয়েকটি অনুরোধ আছে, দয়া করে সেগুলি রক্ষা করবেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা বলবে আমি যথাসাধ্য রক্ষা করব। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন। জবেহর সময় জীবজন্তুর হাত পা ছোড়াছুড়ি করে। আমিও যদি যন্ত্রণায় তা করি এবং তা যদি আপনার গায়ে লাগে, তবে আপনার প্রতি আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সাথে বেয়াদবি করতে। দ্বিতীয়ত, জবেহর সময় আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন। যদি আমার মুখের দিকে তাকান তবে আপনার মনে দয়া জাগতে পারে, যা আল্লাহর আদেশ পালনে বাধা সৃষ্টি করতে পারে। আর আমি চাই না আমার প্রতি দয়ার কারণে আপনি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে সামান্যতম বিচ্যুত হন। তৃতীয়ত, জবেহর পর আমার রক্তমাখা জামা আমার আম্মাজানের কাছে দিয়ে তাকে আমার সালাম জানাবেন। তাকে বলবেন, এই ত্যাগের বিনিময়ে আমরা বেহেশতে একসাথে থাকব। তাকে আরও বলবেন আল্লাহর আদেশ পালনের জন্য শুকরিয়া আদায় করতে এবং আমার জন্য দুঃখ না করতে। পুত্রের এই কথায় হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভরে গেল। তিনি আস্তিনের নিচে লুকানো দড়ি এবং ছুরি বের করলেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের হাত পা বেঁধে চোখে কাপড় বেঁধে মাটিতে শুইয়ে দিলেন। ছুরি হাতে নিয়ে তিনি প্রস্তুত। তার একমাত্র সন্তানকে জবেহ করতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। আল্লাহর আদেশ পালনে কোনো শক্তি আজ তাকে বাধা দিতে পারবে না। এই দৃশ্য দেখে আসমান জমিনের ফেরেশতারা প্রকম্পিত হলেন। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলেন।
ইব্রাহিম আলাইহিসসালাম তার শিশুপুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাচ্ছেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না। তুমি যদি তার গলার একটি পশমও কাটো, তবে তোমার জন্য জাহান্নামের আগুন নির্ধারিত হয়ে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন, কিন্তু ছুরি আল্লাহর নির্দেশ পেয়ে ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটল না। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই গলা কাটতে পারলেন না। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, সম্ভবত আমার প্রতি স্নেহের কারণে আপনি জোরে ছুরি চালাতে পারছেন না। আপনার সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান। আমরা আল্লাহর আদেশ পালন ব্যর্থ হলে এজন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় সর্বশক্তি দিয়ে ছুরি চালালেন, কিন্তু তবুও ছুরি কাটল না। বিরক্ত হয়ে তিনি ছুরিটি ছুঁড়ে ফেললেন। ছুরি গিয়ে লাগল একটি পাথরের গায়ে। সাথে সাথে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। তিনি ছুরিটি তুলে নিয়ে আবারও চেষ্টা করতে যাচ্ছিলেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও, ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতের দুম্বাটি রাখো। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে আসলেন। এই দুম্বাটি ছিল হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের পুত্র হাবিলের কুরবানির দুম্বা, যা আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সংরক্ষণ করেছিলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ইসমাইলকে সরিয়ে দিয়ে ছুরির নিচে দুম্বাটি রেখে দিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছুরি চালালেন আর দুম্বাটি কোরবানি হয়ে গেল। কোরবানি শেষে তিনি বললেন, আলহামদুলিল্লাহ। তিনি মনে করেছিলেন তার পুত্র ইসমাইল কোরবানি হয়ে গেছে, কিন্তু চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়িয়ে। কোরবানি হয়েছে একটি বেহেশতি দুম্বা। তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি আমার কোরবানি কবুল করেননি? আমি তো ইসমাইলকে কোরবানি করার কথা ছিল। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর খলিল, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। আপনি তার আদেশে স্বীয় পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন। ইসমাইলও আল্লাহর নির্দেশ মেনে নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দুজনের উপরেই সন্তুষ্ট। এটি ছিল একটি পরীক্ষা মাত্র, আর সেই পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা বেহেশত থেকে এই দুম্বা পাঠিয়েছিলেন, যা আপনি কুরবানি করেছেন। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। পবিত্র Quran এ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যখন তারা আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য প্রস্তুত করল, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ পালন করেছ। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করি। নিশ্চয়ই এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে একটি হৃষ্টপুষ্ট জন্তু জবেহ করলাম এবং তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রাখলাম। ইব্রাহিমের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। প্রিয় শ্রোতা, এটি ছিল হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের ত্যাগের অমর কাহিনী। আল্লাহ পাক আমাদেরকে এই ত্যাগ, তিতিক্ষা ও আল্লাহ প্রেম থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।